অপরাজিতা ফুলের গাছ আমাদের প্রত্যেক ছাদ বাগানিদের কাছে কম বেশি রয়েছে। বর্তমানে অপরাজিতা গাছের সবথেকে বড় সমস্যা, গাছে একদমই ফুল আসছে না। গাছে ফুল আসলেও গাছের সমস্ত পাতাগুলি আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যাচ্ছে। কী কারণেই বা আমাদের শখের অপরাজিতা গাছে এই সমস্যাগুলি দেখা দিচ্ছে এবং কিভাবেই বা পরিচর্যা করলে এই আগস্ট মাসে এসে দাঁড়িয়ে অপরাজিতা গাছ ফুলে ভরে যাবে, সেই সমস্ত কিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে তুলে ধরব। এবং এরই পাশাপাশি রয়েছে অপরাজিতা গাছের একদম ম্যাজিক একটি তরল খাবার, যেটি যদি আপনারা আপনাদের প্রত্যেক কটা অপরাজিতা গাছে গোড়া মাটিতে একবার প্রয়োগ করেন, অপরাজিতা গাছ দ্রুত গতিতে ঝাঁকড়া হতে শুরু করবে, গাছ ভরে ফুটবে প্রচুর ফুল এবং গাছের সমস্ত রকম সমস্যার সমাধান হবে। নমস্কার বন্ধুরা, MY HOME GARDEN-এ আপনাদেরকে স্বাগত জানাই। আজকের আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু হলো আগস্ট মাসে অপরাজিতা গাছের A to Z পরিচর্যা। তারই সাথে রয়েছে এমন একটি খাবার যেটি গাছে প্রয়োগ করলে সমস্ত রকম সমস্যার সমাধান হবে। ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ আপনারা যদি ভিডিওটিকে স্কিপ করে দেখেন সেক্ষেত্রে অনেক কিছু মিস করে যাবেন এবং আপনারা অপরাজিতা ফুলের গাছকে একদমই ঝাঁকড়া করে একদমই পর্যাপ্ত পরিমাণে ফুল একদমই পাবেন না। তাই ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্য করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে আগস্ট মাসে এসে দাঁড়িয়ে অপরাজিতা গাছের সবথেকে বড় সমস্যা, গাছের পাতাগুলি আস্তে আস্তে হলুদ হয়ে ফ্যাকাশে হয়ে যাচ্ছে। গাছের পাতা আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যাচ্ছে, গাছে একদমই পর্যাপ্ত পরিমাণে ফুল আসছে না। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে সম্পূর্ণ 6 থেকে 7টি মতো গুরুত্বপূর্ণ পরিচর্যা এবং তার সাথে রয়েছে দুইটি ম্যাজিক খাবার, যেটি যদি আপনারা গাছে প্রয়োগ করেন গাছের সমস্ত রকম সমস্যার সমাধান হবে, গাছ ভরে ফুটবে প্রচুর প্রচুর ফুল। টিপস নাম্বার 1, বর্তমানে সবথেকে বড় যে সমস্যাটি সেটি হচ্ছে অপরাজিতা গাছের পাতাগুলি আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যাচ্ছে। এটি কেন হচ্ছে? এটি হচ্ছে মূলত গাছের গোড়ায় অতিরিক্ত পরিমাণে জল দেওয়ার কারণে। অপরাজিতা ফুলের গাছ খুবই জল পছন্দ করে, কিন্তু গাছের গোড়ায় জল জমা একদমই পছন্দ করে না। তাই আমাদেরকে এই গাছের গোড়ায় বুঝে শুনে জল দিতে হবে। অপরাজিতার গাছে অতিরিক্ত পরিমাণে জল দেওয়ার কারণে গাছের পাতা আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যেতে শুরু করে। গাছের গোড়া মাটিতে অতিরিক্ত জল দেওয়ার কারণে গাছের পাতাগুলি আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যায়, গাছের শিকড়গুলি আস্তে আস্তে পচে নষ্ট হয়ে যেতে শুরু করে। তাই যখনই আপনারা গাছে জল দেবেন, গাছে পর্যাপ্ত পরিমাণে জল দেবেন। প্রয়োজনের তুলনায় গাছে একদমই অতিরিক্ত পরিমাণে জল দেবেন না। গাছের যতটা জল প্রয়োজন ততটাই আপনারা গাছে জল দিন, দেখবেন গাছের একটি পাতাও আর হলুদ হয়ে ঝরে যাবে না। টিপস নাম্বার 2, এই বর্ষাকালে এসে দাঁড়িয়ে অপরাজিতা ফুলের গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে হলে আপনাকে এই পরিচর্যাটি অবশ্যই মেনে চলতে হবে। দীর্ঘদিন একটানা বৃষ্টির ফলে আমাদের গাছে গোড়া মাটি বৃষ্টির কারণে একদম বসে শক্ত হয়ে যায়। গাছে গোড়া মাটি অতিরিক্ত শক্ত হওয়ার কারণে গাছ ঠিকমতো তার শিকড়ে বৃদ্ধি ঘটাতে পারে না। তাই আমাদেরকে যে কাজটি করতে হবে এই আগস্ট মাস এসে দাঁড়িয়ে, সেটি হচ্ছে প্রত্যেক কটা গাছে গোড়া মাটিকে 10 দিন অন্তর অন্তর আমরা গাছে গোড়া মাটিকে খুব ভালোভাবে এইভাবে খুঁচিয়ে দেব।
এভাবে গাছের গোড়ার মাটিকে খুব ভালোভাবে খুঁচিয়ে নিলে যেটি হবে, গাছ খুবই সহজে তার শিকড় চলাচল করাতে পারবে এবং গাছের শিকড়ের যত বেশি বৃদ্ধি হবে তত বেশি আপনার গাছের বৃদ্ধি হবে। তাই অবশ্য করে প্রত্যেক কটা গাছের গোড়া মাটিকে 10 দিন অন্তর অন্তর খুঁড়িয়ে আলগা করে নিন। টিপস নাম্বার 3, আপনারাও কি চান আপনাদের শখের এবং প্রিয় গাছগুলিতে গাছ ভরে প্রচুর পরিমাণে ফুল ফুটুক? তাহলে আপনাকে অবশ্য করে এই পরিচর্যাটি মেনে চলতে হবে। এই কাজটি করলে অপরাজিতা ফুলের গাছ ভরে প্রচুর পরিমাণে ফুল ফুটতে শুরু করবে। আমরা এতদিন পর্যন্ত জেনে এসেছি যত বেশি শাখা প্রশাখা গাছ হবে তত বেশি সেই গাছ থেকে আমরা পর্যাপ্ত পরিমাণে ফুল এবং ফল পাবো। তাই আগস্ট মাস শেষে দাঁড়িয়ে প্রত্যেক কটা অপরাজিতা গাছের ডগাগুলিকে আমাদেরকে খুব ভালোভাবে পিঞ্চ করে নিতে হবে। গাছের ডগাগুলিকে আপনারা কেটে দেওয়ার ফলে যেটি হবে, গাছের নিচের দিকে যে ছোট ছোট শাখা প্রশাখাগুলি আছে সেগুলি আস্তে আস্তে দ্রুত গতিতে বেড়ে উঠতে শুরু করবে এবং আপনার গাছটি একটি সুন্দর শেপ পাবে এবং আস্তে আস্তে আপনার গাছটি দ্রুত এইভাবে ঝাঁকড়া হয়ে যেতে শুরু করবে। তাই আপনারা অবশ্য করে অপরাজিতা ফুলের গাছ ভরে প্রচুর পরিমাণে ফুল পেতে প্রত্যেক কটা অপরাজিতা গাছের ডগাগুলিকে পিঞ্চিং করে দিন। টিপস নাম্বার 4, অপরাজিতা ফুলের গাছ ভরে প্রচুর পরিমাণে ফুল পেতে হলে আপনাকে অবশ্য করে একটি কথা খেয়াল রাখতে হবে। গাছে যদি কোনো রকম শুকনো ফুল থেকে থাকে সেটিকে গাছে দেখা মাত্র তুলে ফেলে দিন, কারণ গাছের এই শুকনো ফুলগুলি থেকে আস্তে আস্তে গাছ তার নিজের দানা তৈরি করতে শুরু করবে এবং গাছ যখন নিজের দানা তৈরি করতে শুরু করবে সমস্ত খাবার এবং সমস্ত শক্তি সেই দানার পিছনেই লাগিয়ে দেবে। তখন গাছ নিজের দানা তৈরি করতে মন দেবে এবং আপনার গাছে একদমই পর্যাপ্ত পরিমাণে ফুল ফুটবে না, একদম কম পরিমাণে গাছে ফুল ফুটবে। তাই গাছের দানা দেখা মাত্র সেটিকে গাছ থেকে ছিঁড়ে ফেলে দিন। আপনারাও যদি চান আপনাদের অপরাজিতা ফুলের গাছ থেকে বীজ সংগ্রহ করতে, সেক্ষেত্রে 1-2টি মতো বীজ আপনারা তৈরি করতে পারেন, কিন্তু তার বেশি যদি বীজ তৈরি করেন সেক্ষেত্রে গাছ সমস্ত শক্তি তার বীজের উপর লাগিয়ে দেবে। টিপস নাম্বার 5, এখন যেহেতু বর্ষাকাল, এই বর্ষাকালে এসে দাঁড়িয়ে অপরাজিতা ফুলের গাছে প্রচুর প্রচুর রোগ পোকার আক্রমণ দেখা দেয়। গাছের পাতা আস্তে আস্তে হলুদ হয়ে কুঁকড়ে যায়, গাছের পাতা আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যেতে শুরু করে, গাছে প্রচুর পরিমাণে মিলিবাগের আক্রমণ দেখা দেয়। এই প্রভৃতি প্রচুর প্রচুর সমস্যা দেখা দেয় আমাদের শখের অপরাজিতা ফুলের গাছগুলিতে। এর সমাধান হিসেবে আপনারা যেটি করতে পারেন, গাছে খুব ভালো মানে একটি কীটনাশক গাছে প্রয়োগ করতে পারেন। কীটনাশক হিসেবে আমি আমার প্রত্যেক কটা অপরাজিতা ফুলের গাছে সুপার সোনাটা বা কাকা প্রয়োগ করি। এগুলি ব্যবহারের নিয়ম হচ্ছে 1 লিটার জলে আপনারা 30 ফোঁটা সে কাকা বা সুপার সোনাটা নেবেন এবং সেটিকে খুব ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে সেটিকে প্রয়োগ করবেন সকালবেলা অথবা বিকেলবেলা। এটিকে আপনার গাছে সপ্তাহে একবার করে প্রয়োগ করবেন, গাছে কোনো রকম মাকড়, মাইটস, থ্রিপস কোনো রকম কিছুর আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকবে না। টিপস নাম্বার 6, অপরাজিতা গাছের সব রকম পরিচর্যা করার পর সব রকম খাবার দেওয়ার পরও কি আপনাদের অপরাজিতা গাছে একদমই ফুল ফুটছে না, গাছের গ্রোথ থমকে গিয়েছে, গাছে একদম ফুল ফুটছে না, গাছের সমস্ত পাতাগুলি আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যাচ্ছে, এটি কেন হচ্ছে? এটি হচ্ছে মূলত দীর্ঘদিন ধরে আমরা অপরাজিতার গাছ টবে বসিয়েছি।
গাছটিতে সব রকম খাবার দিচ্ছি, যার ফলে কি হচ্ছে, গাছের শিকড়ের খুবই দ্রুত বৃদ্ধি হচ্ছে। এটি হয় মূলত দীর্ঘদিন ধরে একই পাত্রে কোনো রকম গাছ বসিয়ে রাখলে গাছের গোড়ার যে শিকড় আছে সেটি রুট বাউন্ড হয়ে যায়। সে কারণেই মূলত গাছে কোনো রকম শিকড়ের বৃদ্ধি হয় না, যে কারণে গাছে এই সমস্যাগুলি দেখা দেয়। গাছের গ্রোথ থমকে যায়, গাছের পাতা আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যায়, গাছে কোনো রকম বৃদ্ধি হয় না। এর প্রতিকার হিসেবে আমরা যে কাজটি করতে পারি, গাছটিকে আমাদেরকে রিপোর্টিং করতে হবে। গাছটিকে যদি আপনারা রিপোর্টিং করেন, গাছে দেখবেন আবার অসংখ্য নতুন পরিমাণে গ্রোথ আসতে শুরু করবে। সেক্ষেত্রে আমাদের শিকড়ে কিছু কাটাই ছাঁটাই করতে হবে। রিপোর্টিং করার পর অপরাজিতা ফুলের গাছটিকে কোন ধরনের মাটিতে বসাবেন? অপরাজিতা গাছে মাটি তৈরি করার জন্য আপনার সবার প্রথমে নেবেন 50% মতো নর্মাল গার্ডেন সয়েল। আপনার বাগানে যে মাটি আছে সেটিকে আপনারা 50% মতো নেবেন এবং তারই সাথে নেবেন 30% মতো ভার্মি কম্পোস্ট। আপনার ভার্মি কম্পোস্ট না পেলে তার পরিবর্তে পাতা পচানো সার বা এক বছর পুরনো গোবর সার আপনারা এখানে ব্যবহার করতে পারেন। এবং বাকি যে 20% মতো আছে সেই 20% মতো আপনারা নেবেন কোকোপিট। কোকোপিট না পেলে তার পরিবর্তে ধানের তুষ বা কাঠের গুঁড়ো আপনারা এখানে ব্যবহার করতে পারেন। গাছে গোড়া মাটিতে কোকোপিট দেওয়ার ফলে গাছে গোড়া মাটিটা অনেকটা ওয়েল ড্রেনেজ বা একদম উর্বর থাকে, গাছের গোড়া মাটিটা সারাক্ষণ ময়েশ্চার বা স্যাঁতসেঁতে ভাব বজায় থাকে, যে কারণেই মূলত আমাদেরকে অপরাজিতা ফুলের গাছে বারে বারে জল দিতে হয় না। এটি হচ্ছে অপরাজিতা ফুল গাছের জন্য একদম আদর্শ মিডিয়া। আপনারা যারা চান অপরাজিতা ফুলের গাছে রিপোর্টিং করবেন বা প্রতিস্থাপন করবেন, তারা এইভাবে দেখানো অনুযায়ী বা বলা অনুযায়ী আপনারা যদি অপরাজিতা ফুলের গাছের মাটি তৈরি করেন, 100% প্রচুর প্রচুর ফুল ফুটতে শুরু করবে, একটি গাছও মারা যাবে না। টিপস নাম্বার 7, অপরাজিতা ফুলের গাছ ভরে প্রচুর পরিমাণে ফুল পেতে গাছকে দ্রুত ঝাঁকড়া করতে গাছে কি খাবার দেবেন? আপনারা আপনাদের প্রত্যেক কটা অপরাজিতা ফুলের গাছ ভরে প্রচুর পরিমাণে ফুল পেতে গাছে 20 দিন অন্তর অন্তর প্রত্যেক কটা অপরাজিতা ফুলের গাছের গোড়া মাটিতে আপনারা ভার্মি কম্পোস্ট প্রয়োগ করবেন। প্রত্যেক গাছের টব অনুযায়ী আপনারা গাছে গোড়া মাটিতে 2 থেকে 3 মুঠো করে ভার্মি কম্পোস্ট প্রয়োগ করতে পারেন এবং তারই পাশাপাশি আপনারা আপনাদের প্রত্যেক কটা অপরাজিতা ফুলের গাছে এই ম্যাজিক দ্রবণটিকে প্রয়োগ করতে পারেন। এটি কি বলুন তো? এটি ঠিকই ধরেছেন, এটি হচ্ছে কলার খোসা পচানো জল। কলার খোসাটিকে কুচি কুচি করে খুব ভালোভাবে কেটে নেওয়ার পর সেটিকে এক সপ্তাহ জল দিয়ে খুব ভালোভাবে পচিয়ে নিয়েছিলাম। এক সপ্তাহ পর সেটির সাথে সমপরিমাণ জল মিশিয়ে এটিকে আমরা আমাদের প্রত্যেক কটা অপরাজিতা ফুলের গাছে প্রয়োগ করব। এই ম্যাজিক দ্রবণটি প্রয়োগ করার ফলে আমাদের প্রত্যেক কটা অপরাজিতা ফুলের গাছে প্রচুর প্রচুর ফুল ফুটতে শুরু করবে। এই দ্রবণটির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম। কলার খোসার মধ্যে থাকে অর্গানিক পটাশিয়াম, যা আপনার গাছে প্রচুর প্রচুর ফুল আনতে শুরু করবে। তাই কলার খোসা ফেলে না দিয়ে প্রত্যেক কটা গাছের জন্য এই ম্যাজিক দ্রবণটিকে তৈরি করে প্রত্যেক কটা গাছে এই খাবারটিকে দিয়ে দিন। এই খাবারটি ব্যবহারের নিয়ম হচ্ছে, এটিকে আমরা আমাদের প্রত্যেক কটা অপরাজিতা ফুলের গাছে 10 থেকে 15 দিন অন্তর অন্তর প্রত্যেক কটা অপরাজিতা ফুলের গাছে এই খাবারটিকে দিতে পারি। ভিডিওটি যারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে দেখলেন, আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের যাদের অপরাজিতা ফুলের গাছে একদমই ফুল ফুটছে না, ফুল এলেও সমস্ত ফুলগুলি হলুদ হয়ে ঝরে যাচ্ছে, পাতা হলুদ হয়ে ঝরে যাচ্ছে, তারা এই স্টেপসগুলি ফলো করলে এবং গাছে খাবারটি দিলে গাছে অসংখ্য প্রচুর প্রচুর ফুল ফুটতে শুরু করবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।